হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার কাস্তুল বাজার থেকে। এখানে এক বিখ্যাত আকাশ সুইটস মেসের দোকানে আপনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। যারা বিশেষ করে অষ্টগ্রাম এবং মিঠামইন ঘুরতে আসেন অবশ্যই ট্রাই করবেন এই আকাশ সুইটস মেসতে এসে তাদের রসমালাইটা ট্রাই করার জন্য। ধোঁয়া ওঠা রসমালাই, গরম গরম রসমালাই মুখে দিবেন অমৃত। চলুন আপনাদেরকে দেখাই।
কিন্তু আমাকে একটু রসটা কম দিবে। হ্যাঁ, thank you. এটা আমাকে দাও। আরেকটা আছে। আপু নেন নাই?
তুমি এমনিতে যাবো, দেখতে যাবো।
সবার রিভিউ দেখে এখন আমি নিলাম।
গরম গরম
কিরে, গরম রসমালাই খামো? এ রে, রসমালাই কি গরম ভালো লাগে? রসমালাই ঠান্ডা মজা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
না না, মজা লাগতেছে, মজা লাগতেছে।
এই টেস্ট কেমন মামা?
হুম, কড়া কড়া।
দেখি আবার খাতো।
একদম গরম।
হুম, ও মাই গড,
ঘন রে মামা।
খুবই ভালো লাগছে। ঠান্ডার মধ্যে, বৃষ্টির মধ্যে গরম গরম রসমালাই অসাধারণ।
ধরে রাখতে কষ্ট হইতেছে, ধরে রাখতে কষ্ট হইতেছে তো। সেই
মালটা গরম আছে এমনি এমনি এই যে বড় দানাটা
কয় প্লেট মারুফ ভাই?
মাত্র নামাইছে, ফোন দিছে,
সে গরম।
ফোন দিছে মাত্র, গরম গরম নামাইছে। ভাই আসছে ভালো আছে না? হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এখনো ধোঁয়া উঠছে প্লেট থেকে। পরবর্তীতে আপনি আসলে ধোঁয়া ওঠা না পেলেও কোয়ালিটি একই পাবেন আশা করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।